Hello everyone, welcome to my channel Travel with Tanu. আর নিয়ে এসেছি আমি আর একটি বিয়েবাড়ি vlog। তো দেখে নিন কি করলাম বিয়েবাড়িতে।
সবাই আমরা সবাই হলুদে যাওয়ার জন্য রেডি। এই যে এন্টায়ার টিম, এই যে আমাদের সাথে রেড পরে বেরিয়েছে।
ভালো তো লাগছে না, সবাই হলুদ হলুদ লাল লাল।
রিম্পা,
হ্যাঁ বল। ও আচ্ছা, হ্যাঁ যাচ্ছি আমরা।
হাই, যাচ্ছি আমরা।
হাই।
আমরা তো এসে পৌঁছে গেছি। আর দরজা খুলে কি দেখলাম জানেন? দেখলাম কনে দাঁড়িয়ে আমাদেরই অপেক্ষায়। আর দেখুন আমাদের কনেকে কি সুন্দর লাগছে।
আমরা হলুদের জন্য সবাই চলে এসেছি। অনেককে video তে এর আগে দেখা যায়নি, যেরকম আমার ছোট্টবেলার ক্রাইম পার্টনার পৌলমী চক্রবর্তী।
সাইকেল পাংচার করা।
আমরা কত কত ক্রাইম
গালে মারবা চাষ।
কাকিমা, সবথেকে বড়
একসাথে করেছি, that
কাকিমা
cycle puncture করা।
was limitless crime. লোকের সাইকেলের পাম্প ছেড়ে দেওয়া, লোককে মারা, লোকের পিছনে কাঠি করা, অনেক কিছু, টিফিন খেয়ে নেওয়া জোর করে, এই সাথী আমার।
টিফিন
আর এই যে আমাদের কুন্ডু, আমাদের সব থেকে ছোট বান্ধবী, হাইটে ছোট, বয়সে ছোট না, হ্যাঁ। আর আমাদের ক্লাসের ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট গার্ল, একদম নার্সারি থেকে বান্ধবী, একদম ছোট অঙ্কুর থেকে চাড্ডি বাড্ডি ফ্রেন্ড।
চাড্ডি বাড্ডি ফ্রেন্ড।
অনেকদিন পর দেখা, অনেকদিন পর দেখা, একটা বিয়ে বাড়িতে এইভাবেই দেখা হয়।
অনেকদিন পর।
আর এই বান্ধবী আর ওনাকে তো অনেক video তেই দেখা হয়ে গেছে, লাইক আইবুড়ো ভাত, এও আমার চাড্ডি বাড্ডি ফ্রেন্ড।
এটা হচ্ছে ঠাকুমা, ওটা হচ্ছে দিদিমা।
তো আর যার বিয়ে সে এখন পেছনে ফটোগ্রাফি করতে ব্যস্ত, তাই তাকে নেওয়া হচ্ছে না, একটু পরে অবশ্যই নেওয়া হবে। আমাদেরকে সময় দিয়েছে, কিছু বলবি?
না, আমি বলবো না,
কেন বলবি না?
আমার খুব ক্লান্ত।
খুব ক্লান্ত, আর তোকে খুব সুন্দর লাগতেছে।
ভাই একসাথে ফটো তুলি।
কনে আমাদের ছবি তুলে তুলেই ক্লান্ত। আর এই যে দেখুন সবাই দাঁড়িয়ে আছে, বসে আছে, সবাই কনের সাথে ছবি তুলতেই দাঁড়িয়ে আছে। ফাইনালি সবাই মিলে একটা ছবি একসাথে।
আসছে বছর আমার হবে, গায়ে হলুদ দিতে হবে।
বিয়ে বাড়িতে নাচ হবে না এ যেন হতে পারে না। বিয়ে বাড়ি যেন এই নাচ ছাড়া অসম্পূর্ণ। আর সে যদি হয় ছোটবেলার বান্ধবীর বিয়ে, তাহলে তো নাচ হতেই হয়। আর এই যে দেখুন আমাদের পাগল করা নাচ, নাচ না আছে মাথা, না আছে মুন্ডু, না আছে স্টেপ। আর আমাদের কনেকেই দেখুন না, সে যেন সেই নাচেই বিভোর হয়ে আছে। তো ছোটবেলার বান্ধবী বলে কথা, একটু তো নাচ গান হবেই। তো এখানে দেখে নিন আমাদের পাগল করা নাচের কিছু মুহূর্ত। অনেক নাচের পরে আমাদের কনে দেখুন কি সুন্দর গায়ে হলুদের জন্য রেডি হয়ে চলে এসেছে। তো এখন গায়ে হলুদ শুরু হচ্ছে আর আমরাও চলে এসেছি এখানে।
সো গায়ে হলুদ পর্ব শেষ।
গায়ে হলুদ পর্ব তো শেষ, আমরা খেতে বসেছি কিন্তু খাওয়া কম, আড্ডাই চলছে বেশি। খাবার এখনও এসে পৌঁছয়নি। আমাদের চলছিল পুরনো বেলার স্মৃতিচারণ, আর আমাদের টপিক হলো পৌলমী। পৌলমী ছোটোবেলায় কেমন ছিল সেটা নিয়েই আমাদের রিম বলছিল গল্প। আর ছোটোবেলার পুরনো পুরনো স্মৃতিচারণ করতে কিন্তু বেশ মজাই লাগছিল। আর হলুদের পর্ব এখানেই শেষ, এরপরে দেখা হচ্ছে বিয়ে বাড়িতে।
তো এতক্ষণ পর্যন্ত তো সবাই আমার গায়ে হলুদের লুক, মেহেন্দি লুক, আশীর্বাদের লুক দেখেছেন। ফাইনালি এবার ফার্স্ট টাইম আমি পার্লারে সাজবো। আমার বান্ধবী চলে এসছে, আমরা দুই বান্ধবী মিলে সাজবো। ফার্স্ট টাইম কারো বিয়েতে পার্লারে। আর এই যে আমাদের ছোট্ট রাখি আমাদের সাজাবে আমাদের বোন। তো আমরা দুই বান্ধবী সাজবো, দেখা যাক মেকআপের পর কেমন লাগছে। যেন শেষ চলে যাচ্ছে। Bye bye, tata, thank you. So this is our final look. আমি আর ও পার্লারে সেজেছি, ও আমাদের কাছে সেজেছে। কেমন লাগছে?
আমাদের কাছে বড় তুই সাজাইছিস শুধু।
ওই হলো, আমরা সবাই মিলে সাজিয়েছি। কেমন লাগছে আমাদের ফাইনাল লুক অবশ্যই জানাবেন। আর এরপরে দেখা হচ্ছে বিয়ে বাড়িতে কনের সাথে। সো এই যে আমাদের সবার ফাইনাল লুক, আমাদের কনে, আমাদের বাকি বান্ধবীরা, আর এই যে আমাদের ছোট্ট বোন অনেক দূর থেকে এসেছে, এই যে ছোট্ট বোন, আর এই যে আমাদের সবাইকে। তো বিয়ে বাড়িতে এসে ফার্স্ট আইটেম আমপান্না আমরা নিয়ে নিয়েছি, আমাদের first item.
Hi Deep Babu, Poulami ma'am, Kundu ma'am, Tanu ma'am. Oh, this is your wife?
This is my wife. Yes.
Yeah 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 yeah.
She is so sweet.
ও ও ও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়া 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 ইয়া, ये कौन है? ইয়া
তোর নাম কি ইয়া ইয়া নাকি?
বিউটি স্পট সব এগুলোর হাড়ি কাটে গলা দেবে আর কিছুদিন পর এক এক করে। এই যে একজন দিয়ে দিয়েছে, দুইজন দিয়ে দিয়েছে, আর এই বেচারার দশা, হ্যাঁ গলাটা ওরই দীপদার গলায় পড়ছে।
হাড়ি কাটা গলাটা আমারই পড়ছে, হাড়িটা এইটা হয়েছে,
আর ম্যাডাম যে কি করে,
হাড়ির মতো হয়েছে, আমি কাঠ হয়ে গেছি।
কাঠ হাড়ি, হাড়ি কাঠ। আর এনার তো নাই কোথায়, বলছে যাও এনজয় করো, হ্যাঁ আনবে না, বলছে আজকে এনজয় করতে হবে। আর ইনি যাবেন কিছুদিনের মধ্যেই হয়তো হাড়ি কাটে গলা,
যাচ্ছি না, যে video করে দিচ্ছে সে কিছু।
এই ম্যাডামের হয়তো চলে যাবে, এর মধ্যেই গলা পড়ে যাচ্ছে। হ্যাঁ, বাচ্চা মেয়ে আমাদের বুনু, ও অনেক দেরি আছে, এনার হয়তো ঠিক নেই সাডেন। আর ওই যে আমাদের আর দুজন, কি খাচ্ছেন? জিলাপি। ये दोनों है एक साथ, হাজব্যান্ড ওয়াইফ। হাড়ি কাটে গলা দিয়েছে, কিন্তু গলাটা এই দাদারই পড়েছে। দাদা ভাই কোথায় রে?
আর এরই মধ্যে চলে এসছে বরযাত্রী, আর আমরা সবাই মিলে চলে গেছিলাম বর দেখতে। বর দেখা তো হয়ে গেছে। আর এখানে দেখুন বরকে আটকে দেওয়া দিয়ে দিয়েছে কনের ভাই বোনেরা, সাথে আমরাও।
আমাদের রূপসী রূপসী বান্ধবী। আর এই যে বাড়ি চলে যাচ্ছে, আমাদেরকে ছেড়ে খেয়ে নিয়েছে, আমাদেরকে ছেড়ে খেয়ে নিয়েছে। এই যে দুই পাপি মানুষ, এই যে হাড়ি আর এই যে
আমি খেয়ে নিয়েছি, কিছু করার নেই, আমার বউ বলেছে খেতে হবে, সো নাহলে আমার প্রাণ চলে যাবে।
হাড়ি আর মৌমাছি, হাড়ি আর মৌমাছি,
হাড়ি আর মৌমাছি। আর এই যে আমাদের এখনো খাওয়া হয়নি।
মৌমাছিটাই লম্বা।
মামির অনেক কমপ্লেন যে মামিকে যখন বাজে লাগে তখন video করি, তাই মামিকে অনেক সুন্দর লাগছে, তাই এখন video করছি। মামি কিছু বলবা?
এবার চলে এসেছি আমরা বিয়েবাড়ির মেইন ক্লাইম্যাক্সে, আর সেটা হলো খাওয়া দাওয়া। কারণ খাওয়া দাওয়া ছাড়া তো বিয়েবাড়ি অসম্পূর্ণ, তাই না বলুন? আর যতবারই ভেবেছি আমি বিয়েবাড়িতে এবার তো একটা খাওয়া দাওয়ার video করব, সেটা আমার করে ওঠা হয়নি, কারণ আমি খেতেই খুব বেশি ব্যস্ত থাকি, ক্যামেরা করতে নয়। আর যখন তোমার প্রিয় প্রিয় জিনিসগুলো পাতে থাকবে তো তুমি তো খাবেই। চলুন খেয়ে নেওয়া যাক, কী কী খেয়েছি সেটা আর দেখতে হবে না। খাওয়া পর্ব মিটিয়ে এসে দেখছি বান্ধবী বসে গেছে বিয়েতে। তো চলুন এবার একটু বান্ধবীর বিয়ে দেখা যাক, ছোটোবেলার বান্ধবী বলে কথা। আমরা খেতে বসে গেছিলাম আর বান্ধবী বসে গেছিল বিয়েতে, তাই আগের ক্লিপসগুলো আমি নিতে পারিনি, এই জন্য সেই ক্লিপসগুলো এরকমই হয়েছে। আর এখন বিয়েবাড়ির সেই মেইন মুহূর্ত, সেটা হলো সিঁদুরদান। সব থেকে খারাপ কী লাগে বলুন তো? ছেলে মেয়ে বিয়ে করছে বাবা, ছেলে তো নিজেও সিঁদুর পরাতে পারে, এই সব বাড়ির লোকেদের ধরে ধরে সিঁদুর পরানো ব্যাপারটা না সত্যি ডিসগাস্টিং লাগে। যাই হোক, সিঁদুরদান কমপ্লিট। আমাদের বাড়ির মেয়ে আজ থেকে ছেলের বাড়ির। তো বিয়ে পর্ব তো এখানেই মিটে গেল। আর দেখুন বিয়ের পর আমার বান্ধবীকে কি মিষ্টি লাগছে।
তো বিয়ে তো অলমোস্ট শেষ, আমাদের খাওয়া দাওয়া সব শেষ। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন এখন চলছে ফটোশ্যুট। আমরা এখানে চলে এসেছি, এই যে আমাদের সাথে বাকিরাও আছে, যারা এখন সবাই ফটোশ্যুট দেখতে ব্যস্ত। তো বিয়ে বাড়ি এখানেই শেষ।
সকাল সকাল সিসিটিভি নিয়ে বসেছে।
এই যে চলো বিয়ে বাড়ি এখানেই শেষ।
টাটা।
Tata tata.
বিয়ে বাড়ির একটা লাস্ট সেলফি তুলে নাও।
হ্যাঁ, লাস্টে একটা সেলফি তুলে আমাদের বিয়ে বাড়ি এখানে শেষ।
আমরা তো চলে এসেছিলাম বিয়ে বাড়ি থেকে অনেক তাড়াতাড়ি। আর এই হলো বান্ধবীর বিদায়ের ছোট্ট একটা ক্লিপ, যেটা আমি তার ভাই বোনদের থেকে সংগ্রহ করেছি। এইটুকু না দিলে হয়তো বিয়ে বাড়িটা সম্পন্ন হতো না। ওয়েট ওয়েট ওয়েট, আপনারা ভাববেন না বিয়েবাড়ির পর্ব এখানেই শেষ, এরপরে তো এখনও রিসেপশন বাকি। তবে রিসেপশনে বেশি video করতে পারিনি। আমরা কিভাবে গেছি, আমরা কত আনন্দ করেছি, সেটা নিয়েই রিসেপশনের ছোট্ট ছোট্ট কয়েকটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম।
আমি দেখতে চাই ও কিভাবে কাঁদছে।
মিতু কান্না কর, মিতু
মেকআপ একটু নষ্ট হয় নাই, মেকআপ একটু নষ্ট হয়
হ্যাঁ আছে না,
এমন কাঁদছি যে আমার মেকআপ নষ্ট হয়। মিতু কান্না, আজকেও কান
তাহলে বোঝ কি
বা আমি ওর কান্নাটা দেখতে চাই, ও কিভাবে কাঁদছিল।
একটু।
দেখাচ্ছি video.
এরকম এরকম এরকম।
এত কান্দিস না, এত কান্দিস না, মেকআপ নষ্ট হয়ে যাবে, এত কান্দিস না।
সেদিন তো কাঁদলাম তাও মেকআপ নষ্ট।
আর কিছু বলবো না, আপনারা সেই মুহূর্তগুলো দেখে নিন। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর thanks for the watching.